জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করিব সেই মন্ত্রটি হচ্ছে একটি বান। এই বান মন্ত্র দিয়ে আপনারা এমন কোনো কাজ নাই যে না আছে ক্ষতি করা যায়। এই জন্য বান মন্ত্র নিয়ম কানুন যাহা কিছুই দেওয়া হোক না কেন, কিন্তু যদি আপনারা শিক্ষা করিতে ইচ্ছা করেন তাহা হইলে আপনারা শিক্ষা করিতে পারেন। কেননা এই বান বিদ্যা দ্বারা মানুষকে ক্ষতি করা যায়, জীবজন্তুকে ক্ষতি করা যায়, গাছপালাকে মারিয়া ফেলা যায়। এই জন্য ইউটিউবাররা বান মন্ত্র তাড়াতাড়ি দিতে চায় না। এই জন্য আপনারা যদি বান মন্ত্র শিক্ষা করিয়া কাজ করেন তাহা হইলে আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করিতে হইবে। যোগাযোগ না করিলে কোনো জিনিস দেওয়া সম্ভব হইবে না। কেননা এই বিদ্যা দ্বারা যাহা ক্ষতি করা হয়, যে ক্ষতি আপনারা করিতে পারিবেন সে সম্বন্ধে অনেক বিশেষ কথা থাকে। সে সমস্ত কথা যদি বলা না যায়, নিয়ম কানুন যদি আপনাদের ভালো করিয়া শিখাইয়া না দেওয়া যায়, তাহা হইলে আপনারা শিখিতে পারিবেন না। বানবিদ্যা এমন এক বিদ্যা, সেই বিদ্যা দ্বারা ক্ষতি করে দেওয়া যায়, মানুষকে বাকরুদ্ধ করিয়া দেওয়া যায়, মানুষকে বিভ্রান্ত করিয়া দেওয়া যায়। এই জন্য জীবনদায়িনী কথাগুলি শিখিতে হইলে যে কোনো উস্তাদের সঙ্গ ধরিতে হয় এবং উস্তাদের সঙ্গে যোগাযোগ রাখিয়া এই বানবিদ্যাগুলি শিখিতে হয়। তবে যাহা হোক, এই বানবিদ্যা যারা শিখিতে চান তাহারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করিবেন। যোগাযোগ না করিয়া কোনো জিনিস আপনারা করিতে যাইবেন না। কেননা এই বানবিদ্যার প্রকৃত প্যাস সেগুলো আপনাদের দেয়া হইবে না, মন্ত্রটাই শুধু দেয়া হইবে। এই বানবিদ্যা করিতে গেলে যে সমস্ত কার্যকরণী করিতে হয় সে সমস্ত জিনিস আপনাদের দেওয়া হইবে না। যখন আপনারা আমার সঙ্গে ফোন করিয়া জানিয়া লইবেন তখনই আপনাদের এই সমস্ত জিনিসগুলো দেওয়া হইবে।
কেননা আপনারা শুনিয়াছেন, জানিয়াছেন, বানবিদ্যা দ্বারা মানুষকে ক্ষতি করা যায়, তা শিক্ষা করাও খুব কঠিন এবং মারাটা অতি সহজ হইতে পারে, কিন্তু শিক্ষা করা অতি কঠিন। কোনো গুরুদেব তাড়াতাড়ি আপনাদের বানবিদ্যা দিতে চাইবে না। আপনারা আজই পরীক্ষা করুন, যদি কোনো গুরুদেবের কাছে যেয়ে আপনি বানবিদ্যা প্রথমেই চান, আপনাকে দিবে না। কেন দিবে না? তাহার কারণ আছে। যদি আপনি ভুলবশত করিয়া যদি কোনো একটা মানুষকে ক্ষতি করিয়া দেন, কোনো একটি গাছপালায় ক্ষতি করে দেন, কোনো বাড়ি ঘর নষ্ট করিয়া দেন, তাহা হইলে যে শিক্ষা দেয় সে আপনার দায়ী থাকিবে না, দায়ী আপনাকেই হইতে হইবে। এই জন্য এগুলো শিক্ষা করা যত মুশকিল তত ধৈর্যর দরকার। তাই আপনারা যদি এই বানবিদ্যাকে শিক্ষা করতে চান, বানবিদ্যা সম্বন্ধে জানিতে চান, তাহা হইলে প্রকৃত যে গুরু যে শিক্ষা আপনাদের দিবে তাহার সঙ্গে যোগাযোগ অবশ্যই করিতে হইবে। কেননা ইউটিউবে যে সমস্ত বিদ্যাগুলি ছাড়া হয় তাহা কিছু কিছু গুরুদেব কাটিয়া দেয়, কোনো কোনো গুরুদেব কাটিয়া ছাড়া দেয়, কিন্তু নিয়মটা হাতে রাখিয়া দেয়। কারণ একটাই, আপনার যে বানবিদ্যা আপনি শিখিবেন সে বানবিদ্যা দ্বারা ক্ষতি করা যায়। বানবিদ্যাই হচ্ছে মানুষকে ক্ষতি করা, যে কোনো জিনিসকে ক্ষতি করিয়া দেয়া। এই জন্য নিয়মটি আপনারা আমার সঙ্গে জানিয়া লইবেন। যদি প্রকৃত আমার কোনো ভক্তবৃন্দ হইয়া থাকেন, আমি তাহাকেই দান করিব। আমার কাছে 40-45খানা বান আছে, আমি সবই তাহাকে দান করিব। কিন্তু এই বিদ্যা শিক্ষা করিবার জন্য কোনো তান্ত্রিক আমি আজ পর্যন্ত পেলাম না। কেননা তাহারা অসৎ, অসৎ ভাবিয়া মন্ত্রতন্ত্র শিক্ষা করে এবং মানুষকে ক্ষতি করিবার জন্য চেষ্টা বেশি করে। আজকালকার যুগে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে সবই মানুষের একটা না একটা ক্ষতি, ভালো চোখে তারা দেখিতে পারে না। এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি শিক্ষা করিতে চান, প্রকৃত শিষ্য হতে চান, যাহার কাছ থেকে আপনি বিদ্যাগুলো শিখুন না কেন, তাহার প্রকৃত শিষ্য যদি আপনি হতে চান, তবে তাহার সঙ্গে যোগাযোগ করিয়া সেই সমস্ত জিনিসগুলো আপনারা লইবেন। এবার মন্ত্রটি আপনারা শুনুন, আমি বলছি।
আমি মন্ত্রটি লিখিয়া দিতে পারিব না, খাতা দেখিয়া আপনাকে আমি বলছি, আপনারা শিখিয়া লইতে পারেন। তবে নিয়মগুলি আমার কাছ থেকে জানিয়ে লইবেন। এই ভিডিওতে যারা নিত্য নিত্য নতুন দেখেন, যারা শিক্ষা করিতে চান, তাহারা আমার সঙ্গে যোগাযোগ করিবেন, আমার নাম্বার দেওয়া থাকিবে। ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন এবং সাবস্ক্রাইব করিয়া রাখিবেন, যাতে আপনারা পরবর্তীতে তন্ত্রমন্ত্র বিদ্যাগুলি শিখিতে পারেন। মন্ত্রটি আপনারা শুনুন এবার। কেউ কেউ আমাকে পছন্দ করছেন না। কেন পছন্দ করছেন না জানেন? আমার এই পোশাক দেখে। আর লাল পোশাক আমারও আছে। যখন মন্দিরে যেতে হয় তখন আমি লাল পোশাক পরিয়া, আমার পোশাক পরিচ্ছদ আছে, সেগুলো পরিয়া আমি মন্দিরে যাইয়া সাধনা করি এবং মন্দিরে যাইয়া আমি সব কথাগুলো বলি। এই জন্য আপনারা মনে করিবেন না যে আমি এই সমস্ত কাপড় আপনাদের দিচ্ছি। আপনারা যতটুকু বিশ্বাস করিবেন ততটুকুই আপনাদের কাজ হইবে। এবার মন্ত্রটি আপনারা শুনুন। ওর ফুল ওর ফুল রক্তের ঝরা, আকাশের ডাকিনী হা করিলে মরা। আমার এই বান যদি নড়ে, মনার হাতের বান ছুটিয়া রসাতলে পড়ে। কার আজ্ঞা? মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা। আবারও শুনুন। ওর ফুল ওর ফুল রক্তের ঝরা, আকাশের ডাকনি হা করিলে মরা। আমার এই বান যদি নড়ে, মনার হাতের বান ছুটিয়া রসাতলে পড়ে। কার আজ্ঞা? মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা। এই যে যে বিদ্যা, এই বিদ্যাগুলি শিখিয়া সবাই রাখিতে পারে না। কেননা যাহাদের মন এদিক ওদিকে আছে, যাহারা মানুষকে ক্ষতি করিতে বাস্ত, তাহাদের এই সমস্ত বানবিদ্যা তাহারা নেয় ঠিকই, কিন্তু অপর মানুষের সাথে তারা খারাপ কাজ করে, খারাপ কাজ করিয়া বান মারিয়া থাকে। এই জন্য আপনাদের বলছি, আপনারা বানবিদ্যা যদি শিখতে চান তবে আমার সঙ্গে যোগাযোগ অবশ্যই করিতে হইবে। আপনারা একটা ছেড়ে পাঁচটা শিখুন, পাঁচটা ছেড়ে আমার কাছে 40-45খানা বান আছে, সবগুলি আপনারা শিখতে পারিবেন যদি আমার মনের মতো সে হয়। তাহাকেই আমি শিক্ষাদান করিব, তাহাকেই আমি আদর্শ বলিয়া মনে করিব। তবে মন্ত্রটি আবারও শুনুন আপনারা। ওর ফুল ওর ফুল, রক্তের ঝরা, আকাশের ডাকানি হা করিলে মরা। আমার এই বান যদি নরে মনার হাতে বান ছুটিয়া রসাতলে পড়ে। কার আজ্ঞা? মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা। এই যে কথাগুলি আপনারা কোনো বই পুস্তকে কোথাও পাইবেন না, কেননা এই গুরুকৃতবিদ্যা গুরুর কাছ থেকে নেওয়া হয়েছে। গুরুকে এই দেখুন, আমরা একটা বিদ্যাও এদিক ওদিক থেকে আপনাদের দেই না, দিতে পারি না, কেননা ও সমস্ত বিদ্যা আমাদের জানা নেই, বিভিন্ন জিনিস আমাদের ঘাটা নেই। তাই আপনারা যদি এই মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান ও প্রকৃত একজন উস্তাদ হইতে চান, তাহলে প্রকৃত উস্তাদের কাছে আপনাদের যেতে হইবে, প্রকৃত উস্তাদের কাছ থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করিতে হইবে। আমি তো স্যার, আমার থেকেও বড় বড় উস্তাদ আছে, তাহারা বড় বড় কাজগুলি করিয়া থাকেন। তবে আমি বেশি কিছু আপনাদের বলিব না। আমার কাছে যে সমস্ত বিদ্যা আছে প্রায় বিদ্যা লইয়া আপনারা লড়া করিতে পারিবেন। প্রায় ক্ষেত্রেই আপনারা সব কাজই করিতে পারিবেন। সব বিদ্যাই আমার এই খাতায় আছে, আপনারা শিখিয়া লইতে পারিবেন। কিন্তু বাবা, প্রকৃত শিষ্য হইতে হইবে এবং প্রকৃত শিষ্য ছাড়া এই যে যে বিদ্যাগুলি আছে এ দান করা যায় না। তবু আপনাদের বলছি, আপনারা যদি শিক্ষা গ্রহণ করিতে চান, শিখিতে চান, তাহা হইলে এই বিদ্যাগুলি আপনারা শিখিতে পারেন। এর নিয়ম কানুনগুলি আমার কাছ থেকে জানিয়া লইবেন। এই যে যে বানবিদ্যাটি আমি আপনাকে দিলাম, এই বিদ্যাটির নিয়মটি আমার কাছে জানিয়া লইতে হইবে।
এর যে মারপ্যাচ আছে সে মারপ্যাচ আমার কাছে জানিয়া লইতে হইবে, কেননা এই বিদ্যা সম্পূর্ণ আপনাকে দেওয়া হইল না। কেননা মন্ত্র দেওয়া হইল, কিন্তু এর যে কিভাবে কাজ করিতে হইবে সে কাজটি আপনাদের দেওয়া হইল না। এই জন্য আপনাদের বলছি, আপনারা এই সমস্ত বিদ্যা যদি আপনাদের শিখিতে হয় তাহলে আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করিতে হইবে। আমার নাম্বার প্রতিটা ভিডিওতে দেওয়া থাকে। এই দেখুন, এই খাতা থেকে আমি মন্ত্রগুলি লিখিয়া দিয়েছি, বলিয়া দিয়েছি, কিন্তু লিখিয়া দিতে পারিব না। মন্ত্র যদি আপনারা পাঁচবার শুনিতে চান তাও আমি শোনাইতে পারি। দেখুন, এবার লাস্টে আবার বলছি, আপনারা ভালো করে শুনিয়া লন। ওর ফুল ওর ফুল রক্তের ঝরা, আকাশের ডাকিনী হা করিলে মরা। আমার এই বান যদি নড়ে, মনার হাতের বান ছুটিয়া রসাতলে পড়ে। কার আজ্ঞা? মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা, মা সীতার আজ্ঞা। মন্ত্রটি মাত্র তিনবার পড়িতে হইবে, বেশি পড়িতে হইবে না। এ সমস্ত মন্ত্র তিনবার পড়িতে হয়। তিনবার পড়িয়া কাজ করিলে সে কাজ আপনার সফল হইবে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় গুরু যোগানন্দ, গুরু শক্তিমা ব্রজেশ্বরী। মন্ত্র গুরুদেব কেদারীনাথ পেশাবাসিয়ার মুকুটলাল অধিকারী। জয় গুরু, জয় গুরু।